ও মা দিদি, এ কেমন মেয়ে বিয়ে করে আনলো ছোটু? মেয়ের তো অনেক বেশি বয়স, রূপ রঙেও তো কিছু নেই। কোথায় আমাদের ছোটু আর কোথায় এই মেয়ে? এই বাড়ির লক্ষ্মী হিসেবে একদমই মানায়নি একে। পিসি শাশুড়িকে চা দেওয়ার সময় নিজের প্রতি এমন মন্তব্য শুনে দিশা থমকে গেল। আরও বেশি কষ্ট পেল শাশুড়ি মাকে নির্লিপ্ত থাকতে দেখে। আজ প্রায় এক মাস হতে চলল ছোট্টু অর্থাৎ নীলাদ্রিকে বিয়ে করে এই বাড়িতে এসেছে দিশা। ওরা সমবয়সী, কলেজে পরিচয়, তারপর একে অপরকে ভালো লাগা, আর আজকে তারা স্বামী স্ত্রী। যাই বলো বৌদি, বিয়ের আগে যদি দেখতাম একে, আমি ঠিক ছোট্টুকে বুঝিয়ে এই বিয়ে ভাঙিয়ে দিতাম। কোথায় আমার ননদের মেয়ে ছিল কত সুন্দরী, শিক্ষিত, ছোটুর পাশে দাঁড়ালে একেবারে যেন রাজটোক। তোমারও তো বেশ পছন্দ ছিল, শুধু ছোটুর মতামতকে মানতে গিয়ে নিজেদের বাড়িতে এমন একটা মেয়েকে আনলে। ছোটু একে পাশে নিয়ে বেরোতে পারবে তো? রংটাও কেমন যেন চাপা, মুখশ্রীতেও কোনো লক্ষ্মীশ্রী নেই। বাড়ির বউ কোথায় লক্ষ্মী প্রতিমার মতো হবে, তাই না? যাই বলো বাপু, আমার কিন্তু পছন্দ হয়নি। দিশা আর দাঁড়িয়ে থাকতে পারল না, প্রচণ্ড কষ্ট পেল। মুখের সামনে নিজের এত অপমানের প্রতিবাদ করতে পারত চাইলেই, কিন্তু নতুন বউ হয়ে শাশুড়ি মার সামনে পিসি শাশুড়িকে কিছু বলা ঠিক হবে না ভেবে চুপ করেই চলে যাচ্ছিল। দাঁড়াও দিশা, তুমি যেও না। শাশুড়ি মার আদেশে ওই জায়গায় দাঁড়িয়ে পড়ল দিশা। সে দেখল শাশুড়ি মা বলতে শুরু করেছেন, দিদি তুমি এত চিন্তা করো না, ছোটুর পছন্দের ওপর আমার সব সময় বিশ্বাস ছিল। লক্ষ্মী প্রতিমার মতন মেয়ে এনে কি হবে, বরং একটা লক্ষ্মী মেয়েকেই তো চেয়েছিলাম আমি। রূপ রং বয়স সব দেখে যে মেয়েকে আনতাম সে যে আমাদেরকে ভালোবাসত, আমাদের সংসারকে আগলে রাখতো, সর্বোপরি আমাদের ছোটুর যোগ্য স্ত্রী হয়ে সারা জীবন বন্ধুর মতন আমার ছেলেটার পাশে থাকতো, তাকে বুঝতো, তার কোনো নিশ্চয়তা ছিল না। এর থেকে ছোটু যাকে দেখেছে এতদিন, নিজের আর এই বাড়ির যোগ্য মনে করেছে, তাকে নিয়ে এসে ঠিকই করেছে। তার জীবনে সে যা ভালো বুঝেছে তাই করেছে। সারা জীবন তো তাকেই থাকতে হবে, আমরা আর কদিন। আর দিশা আসলেই একটা লক্ষ্মী মেয়ে। এই বাড়িতে আসার পর থেকে কত সুন্দর করে আমার সংসারটাকে গুছিয়ে রেখেছে। এখন আমাকে ও আর কিচ্ছুটি করতে দেয় না। আজও তোমার জন্য ও নিজে হাতে সব রান্না করেছে। নিজের অফিস থাকলেও সকাল সকাল উঠে পড়ে, সংসারের সব কাজ গুছিয়ে অফিস যায়। আমাকে আর তোমার দাদাকে নিজের মা বাবার মতন ভালোবাসে।
কথায় আছে, আগে দর্শনধারী তারপর গুণ বিচারী। কিন্তু কিছু ক্ষেত্রে আগে গুণটাই বিচার করতে হয়। রূপ রং নয়, বরং একটা মেয়ের ব্যবহারই বলে দেয় সে কতটা লক্ষ্মী। তুমি আর অত ভেবো না দিদি, আমরা ভালো আছি, সর্বোপরি ছোট ভালো আছে, আবার চিন্তা কিসের? দিশাই এবারই যোগ্য বউ, এবারই লক্ষ্মী। কথায় কথায় অনেক দেরি হয়ে গেল দিদি, আমি যাই, তোমার খাবারের ব্যবস্থা করি। পিসিকে মুখ ভার করে ওপরে চলে যেতে দেখে নীলাদ্রি রুম থেকে বেরিয়ে এসে মাকে জড়িয়ে ধরল। প্রথম থেকে না হলেও পিসি এবং মায়ের কিছু কথা শুনেছে সে। দিশাকে বিয়ে করার কথা বলতেই মা প্রথমটা একটু রাগ করেছিল ঠিকই, তবে বিয়ের পর আর তেমন কিছু উপলব্ধি করেননি সে। তবে আজ প্রমাণ পেল মায়ের আর কোনো রাগ নেই তাদের ওপর। মা, তুমি দিশাকে মন থেকে মেনে নিয়েছো তো? পাগল ছেলে, আমি কবে ওকে মেনে নিইনি? হ্যাঁ, প্রথমটা একটু রাগ হয়েছিল। আমার একমাত্র ছেলে কোথায় আমি দেখে শুনে বিয়ে দেব, তা না করে সে কবে থেকে প্রেম করে বসে আছে, অথচ আমাকে জানতে পর্যন্ত দেয়নি। দিশার ওপর আমার কিসের রাগ? ও তো আমার মেয়ে, আর মেয়ে মানেই তো লক্ষ্মী। আর মা লক্ষ্মী যখন স্বয়ং আমার বাড়িতে এসে উপস্থিত হয়েছেন, আমি কি তাকে না মেনে নেওয়ার স্পর্ধা দেখাতে পারি? দিশা এবার নিজেকে আটকাতে না পেরে কেঁদে ফেলল। পাগলি মেয়ে, বাড়ির লক্ষ্মী কি এভাবে কাঁদতে আছে? বাড়ির অমঙ্গল হবে না? আয়, তুইও কাছে আয়, ওভাবে দূরে দাঁড়িয়ে আছিস কেন? এই বলেই বৌমা চোখের জল মুছিয়ে ছেলে বৌমাকে দুহাতে আগলে নিলেন উনি।